আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বুধাইরকান্দি গ্রাম bancharampur উপজেলার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই বুধাইরকান্দি গ্রামটি, যেখানে তিতাস এবং মেঘনা নদী, মেঘনা নদীটি অবস্থিত গ্রামটির পশ্চিম পাশে, আর পূর্ব পাশে অবস্থিত তিতাস নদী। এই গ্রামটি দেখার মতো একটি গ্রাম, এই সবুজ শ্যামলময় শস্য শ্যামলা। এই গ্রামটি দেখেন, নদীর তীরবর্তী এই গ্রামটি কিন্তু অসম্ভব সুন্দর। ধর্মীয় শিক্ষা ও জেনারেল শিক্ষার দিক দিয়েও কিন্তু অনেকটা এগিয়ে আছে এই গ্রামের মানুষরা, কারণ এই গ্রামে আছে দুটি বড় মাদ্রাসা আর আছে অনেকগুলো মসজিদ, যে মসজিদগুলোতে যারা এই গ্রামের আছেন সবাই ইবাদত করতে পারে। আর এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর একটি গ্রাম। গ্রামটির সম্পূর্ণ দৃশ্য দেখতে চাইলে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিন হোমনা গ্রামীণ পথ ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, দুই জায়গায় কিন্তু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।